তোমাদের জলসা ঘরে আমি যে নতুন করে গাইতে এলাম গান, এখনো অশ্রু সজল মায়ামার দাঁড়িয়ে আছে, আধারের হয়নি অবসান। তোমাদের জলসা ঘরে আমি যে নতুন করে গাইতে এলাম গান, এখনো অশ্রু সজল মায়ামার দাঁড়িয়ে আছে, আধারের হয়নি অবসান। তোমাদের জলসা ঘরে আমি যে নতুন করে গাইতে এলাম গান। মিটেছে সুখের স্বপন তোমাদের রঙ্গমহলে, উদয়ের আর কতদিন আমাদেরই পূর্বাচলে। মিটেছে সুখের স্বপন তোমাদের রঙ্গমহলে, উদয়ের আর কতদিন আমাদেরই পূর্বাচলে। জানি না কতদিনে শোষণের হবে অবসান। তোমাদের জলসা ঘরে আমি যে নতুন করে গাইতে এলাম গান, এখনো অশ্রু সজল মায়ামার দাঁড়িয়ে আছে, আধারের হয়নি অবসান। তোমাদের জলসা ঘরে আমি যে নতুন করে গাইতে এলাম গান। তোমাদের জলসা ঘরে খুশিতে ঝর্ণা নাচে, আগুনের ছোঁয়াট লাগে তবু এই বুকের মাঝে। তোমাদের জলসা ঘরে খুশিতে ঝর্ণা নাচে, আগুনের ছোঁয়াট লাগে তবু এই বুকের মাঝে। তোমাদের নিদ মহলে আলোকের প্রদীপ জ্বলে, পুড়ে মরে ব্যর্থ আশা নিরাশার করে বলে। তোমাদের নিদ মহলে আলোকের প্রদীপ জ্বলে, পুড়ে মরে ব্যর্থ আশা নিরাশার করে বলে। জানি না কতদিনে শোষণের হবে অবসান। তোমাদের জলসা ঘরে আমি যে নতুন করে গাইতে এলাম গান, এখনো অশ্রু সজল মায়ামার দাঁড়িয়ে আছে, আধারের হয়নি অবসান। তোমাদের জলসা ঘরে আমি যে নতুন করে গাইতে এলাম গান।
What is that? আমার গান যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার বিশেষ অনুরোধ রইল, আমাকে কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।